sundarban এর টাইগার ভীষণ হিংস্র সুমন।
টাইগার ডিপার্টমেন্ট যে ওই বিশাল একটা প্রসেস করে ওইটা ওই বাঘ নিয়ে আর কি, টাইগার যে ডিপার্টমেন্টে ফার্স্টার আছে।
আমার সামনে মানুষ পড়ে গেছে, সেটাকে আমি ধরবো। এবার সেই মানুষটার দেহের সুস্বাদু জায়গা কোনটা নিশ্চয়ই সেই বাঘটা ভালোভাবে জানে।
আচ্ছা দিতে আসে ওরা ওই পারে থাকতি, এ পারে আলি তো প্রচুর একটা উলা গাছ আছে, মানে হিতালি গাছ।
আমরা সেখানে যখন খোঁজ দেখা যায় তখন যখন সতর্ক হয়ে গেলো ওখান থেকে পালিয়ে আসি।
এই মুহূর্তে আমরা বসে আছি নির্জন দ্বীপে। নির্জন দ্বীপে যখন বসে আছি আমরা প্রথমে শুনছিলাম যে আমরা হায়নার কথা। হায়না টোটাল sundarban এর জঙ্গলে নেই। আমার তিন জঙ্গলচারী মানুষ, দুজন কন্টিনিউ জঙ্গলচারী মানুষ, একজন মানুষ সে জঙ্গল না করলেও এখন নদী জঙ্গল সম্বন্ধে তার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, সেটা আমরা মেনে নিয়েছি অলরেডি। তারা বললো হায়না নেই। আমরা এই নিয়ে আরো পরে অনেক বিশেষজ্ঞের সঙ্গে কথা বলবো, কিন্তু যেহেতু এখন sundarban এ হায়না নেই বলে দিল, এর মধ্যে একটা কথা আমার খুব বলতে ইচ্ছা করছে যে এই নির্জন দ্বীপে বাঘের উৎপাত শীতের সময় আমরা শুনছিলাম যে এই মুহূর্তে বাঘে মরিচঝাঁপিতে একজনকে তুলে নিয়ে গেছে, তার কিছু মাস এক মাসের মধ্যে ঝড়খালি থেকে দুজনকে তুলে নিয়েছে। সেরকম একটা সময় যখন আমরা নির্জন দ্বীপে এসেছি, ভানুদা বলছিল খুব সাহসের সঙ্গে যেতে হবে নির্জন দ্বীপে, এবং নির্জন দ্বীপে এদের অগাধ বিশ্বাস যে বাঘ নেই, কিন্তু খোলা জঙ্গল। আমরা আগের ভিডিওতে সেই কথা বলছিলাম। এখন শুনবো যে নির্জন দ্বীপে বাঘ নেই, এটা তুমি কতটা কনফিডেন্স? আবার তপনদা বলছিল যে বাঘ থাকাটা অস্বাভাবিক নয়, সুবলদা বলছিল জাল দেওয়া নেই। এই যে একটা মতবিরোধ এবং তার সঙ্গে যে আলোচনা বাঘ নিয়ে শীতের সময়ে ঝড়খালি ত্রিদীপনগর, সেটা একটু শুনি তাদের মুখ দিয়ে। বাঘের যে বাচ্চা করার যে একটা মরশুম চলছে এখন, সেইটা নিয়ে ভানুদা তুমি বলো যে বাঘ নির্জন দ্বীপে কি চলে আসতে পারে এবং বাচ্চা করতে পারে?
বাঘ নেই এই কথা গ্যারান্টি দিয়ে আমি আমার ব্যক্তিগত মত যদি জানতে চাও, আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার কথা দিয়ে বলবো, বাঘ কখনো নেই বলে কোনো প্রশ্ন নেই।
আচ্ছা,
জঙ্গল মানে বাঘের রাজত্ব। একটা sundarban এর যদি 1 বিঘে জঙ্গল থাকে কিংবা 10 বিঘে জঙ্গল থাকে, সেটাই বাঘ থাকবে না, এর কোনো গ্যারান্টি নেই। প্রথম কথা, আমরা যারা ট্যুরিস্ট করতে যাই, আমরা যারা ইউটিউব করতে যাই, আমাদের প্রতি পদে পদে সাবধানে থাকাটা বাঞ্ছনীয় আমার মনে হয়। কারণ শীতকাল আমরা যখন দেখি, এটা তো শীতের আমেজ এখনো কাটেনি, শীতকালে যেটা আমরা লক্ষ্য করেছি 20 বছর ধরে যেটা দেখছি, যখন তখন এনি টাইমই যেখানে সেখানে বাঘ প্রবেশ করতে পারে এবং করেওছে। খাঁচা দিয়ে কয়েকবার কয়েক জায়গা থেকে বাঘ ধরে ফরেস্টার থেকে রাতের পর রাত জেগে সেই বাঘকে ধরে আবার আমাদের কোথাও কখনো চামটায়, কখনো পীরখালি, এই মরিচঝাঁপির কোনো জঙ্গলে গাড়ো, কখনো আবার কেঁদোখালির দ্বীপের দিকে ট্রান্সফার করে দিয়ে আসতে হয়েছে। অতএব আমি বলতে পারবো না এই যে এত বড় জঙ্গল, 150-200 বিঘে 300 বিঘে বেড দিয়ে একটা নয়া এই যে নূতন দ্বীপের সৃষ্টি হয়েছে, যার নাম দিয়েছি নির্জন দ্বীপ। এই নির্জন দ্বীপ যখন ভাটা সরে যায় তখন সম্পূর্ণ পীরখালি এবং মনসাখালীর খুব কাছাকাছি চরটা বেরিয়ে যায়, সেখান থেকে ডিস্টেন্স খুব বেশি থাকে না। আগেও বলেছি, আর একবার বলছি, অতএব বাঘ থাকলেও থাকতে পারে, নেই বলে প্রশ্নটা আমি একবারও বলতে পারবো না। এবারে অন্য অন্য সুবলদা কিংবা তপনদা এনারাও তো বিভিন্ন জঙ্গল ঘুরে থাকে, তবে তাদের কি মতামত হয়?
হ্যাঁ, তারপরেও মেজ আমি বলি কথাটা, ওই বাঘ যে ক তারিখই উঠেছে, যে ক তারিখ বাঘটা উঠেছে একটা হিসাব করে দিকেছে পৌষ মাসের সংক্রান্তে,
তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
এবং চাঁদের আলোর দিকে ওরা পার হয়। কেননা ওই চরে কিন্তু আলো লাইটটা কিন্তু পড়ে যখন, সেই সময় কিন্তু চরে যখন ও লাইটটা কিন্তু পড়ে সেই সময় কিন্তু বাঘ ভাবে যে ওয়াও কিন্তু একটা মনে হচ্ছে থাকার আচ্ছাড়া বলে, কিন্তু যে কটা বাঘ পেয়েছি প্রায় সব মেয়ে বাঘ কিন্তু বাচ্চা দিতে আসে,
তপন দা
হুম হুম, ঠিকই বলেছে তপনদা।
বাঘগুলো বাচ্চা দিতে আসে। ওরা ওই পারে থাকতে, এ পারে আলি তো প্রচুর একটা উড়া গাছ আছে, মানে হিতালি গাছ, ওই উড়ির ভিতরে আসে বাচ্চা দেওয়ার জন্য কিন্তু আসে। আইলে লোকালয়ের লোকজন আছে তো, তারা কিন্তু ওই খোঁজ দিকে ফার্স্টারে কিন্তু সংবাদ দেয়, দিলে
সুন্দরবনের টাইগার ভীষণ হিংস্র সুমন, যেটা আমরা ছবিতে দেখে যতটা ধারণা করতে না পারি, সুন্দরবনের যে বাঘগুলোকে আমরা কল্পনা করি, হয়তো চোখে দেখি না বা শুনি লোক মুখে, কিন্তু এত হিংস্র যে ধারণার বাইরে, যে বাঘগুলো মুহূর্তের মধ্যে যা ইচ্ছা না তাই করে ফেলতে পারে, যা অন্য কোনো পাহাড়ি জঙ্গল, অন্য কোনো জঙ্গলে বা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও এই সুন্দরবনের মতো এত হিংস্র বাঘ তৈরি হয়।
এদের থেকে বড় আছে চেহারায়, কিন্তু এত হিংস্র নয়,
বড় থাকলে হবে না তো, তোমার চেহারা থাকতে পারে, কিন্তু তোমার ভিতরে যে হিংস্র যে পেশির শক্তি, এটা তৈরি হয় কিসের জন্য?
প্রচুর একটা বেশি।
পরিবেশ। সুন্দরবনের যে পরিবেশটা, নোনা জল, নোনা জলে কি হয়?
কঠিন পরিবেশ আছে।
রোগমুক্ত হয় প্রথম কথা, এবং বলিষ্ঠ সুকাঠামো, এদের রান ক্ষমতা অত্যাধিক দৃঢ়।
আচ্ছা, বেশি অনেক অন্য অন্য
হুম,
আর টাইগার ডিপার্টমেন্ট যে ওই বিশাল একটা প্রসেস করে ওইটা ওই বাঘ নিয়ে আর কি, টাইগার যে ডিপার্টমেন্টে ফার্স্টার আছে, দুবাকি অফিস বলো, হ্যাঁ ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্টটা অনেক বেশি, অনেক বেশি বলে হিসাব করে দেখো, একদিনই দুটো লোক পরপরে উঠে উঠে দুটো লোক পুড়েছে দুদিনই।
মানে বাঘের মানে যে শরীর চর্চা ট্রিটমেন্ট অনেক বেশি হয়।
তাহলে বাঘ কত হিংস্র, ওই লোক যখন পড়েছে ওই খাল রামন করে কিন্তু আবার ওই খালের মাথায় গিয়ে দেখে আর এক পার্টি জাল দিয়েছে, কাংড়ার জাল, দুইটা ঝড়খালির ছেলে।
ঝড়খালিরই ছেলে দল দোকান।
আচ্ছা, বা তোমার পরিচিত, আচ্ছা সে কাহিনী শুনবো পরে তোমার থেকে আরো ডিটেলসে।
আমার পরিচিত। হ্যাঁ।
আমি এখন বলি ভানুদা, এখানে আমরা ভিডিও করেছি মনে হয় মাস দুয়েকও হয়নি, আমরা এই ঘটনাটা শুনেছি, আমরা আলোচনা করেছি।
না না না, হুম হুম
এই গত শনিবার, যে শনিবারটা গেল, এই শনিবারে মরিচঝাঁপিতে একজন মারা গেছে বাঘের আক্রমণের মুখে।
হুম হুম, ওটাও শুনেছি।
এখন আমি শুনছি যে খাল দিয়ে যাওয়ার সময় ওই গ্রাম্য ভাষায় শুনি যে জল ছোবার উপায় নেই
তো তোমার তো আমি এর আগে একটা ভিডিও ছোট্ট করে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, বাঘ এই যে পুকুরের জলটা মিষ্টি জল ব্যবহার করা হচ্ছে না, এই জলে এক ধরনের ভ্যাকসিন মিশিয়ে দেয় ফরেস্ট, মিশিয়ে দেওয়ার কি হয়, ফলে কি হচ্ছে, বাঘের খিদা বাড়ছে, খিদা বাড়া মানে তার বল শক্তি বৃদ্ধি হওয়া।
সরকার। আচ্ছা,
তোমার যদি হজম শক্তি ঠিক না থাকে তুমি কিন্তু ম্যান হিসেবে ঠিক নড়াচড়া করবে না, ঠিক বল শক্তি পাবে না। সব থেকে বড় জিনিস হচ্ছে লিভার ফাংশনটা ওকে রাখা, সেইটাকে রাখছে পশু পাখির হরিণ বলো বাঘ বলো, এদের মিষ্টি জল পান করার সাথে সাথে ওদের লিভার ফাংশনটা ওকে হয়ে যাচ্ছে। লিভার ফাংশন ওকে হওয়া যাওয়া মানে ওদের শক্তি সাহস দুই বৃদ্ধি পাচ্ছে।
খিদে বাড়ছে।
শক্তি সাহস বৃদ্ধি পাওয়ার ফলে কি হচ্ছে, আগে আমরা দেখতাম এখান থেকে 20 বছর আগে বাঘ একটা শিকারে বসতো, টাইম নিত, তারপরে অ্যাটাক করতে ঝাঁপিয়ে পড়তো। কিন্তু এখন এনি টাইম অ্যাটাক করছে, হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে চলে যাচ্ছে, কোনো শিকার করছে না, কোনো বসছে না। এটা তপন দা আরো ভালো বলতে পারবে। এখন রানিং জঙ্গলে ওরা যাচ্ছে, কিন্তু এটা আমাদের হিসাবে পেয়েছি আমরা
না, ওই ঠিকই কথা, ওই মাদার কথা ওই ঠিকই, ওই একই হিসাব।
কিরকম?
হিসাব যেমন এই দিনই একটা পুকুর কাটিয়েছে আমার দু পাখি, তা 95 আর কি
আচ্ছা
লম্বা
লম্বা, 95 সরকারি মাপে।
95 ফুট 95 ফুট
এবার দেখলাম সেখানে পাহাড়ে খুব জলও হেভি সুন্দর, ওখানেই খায় তো। আচ্ছা ওখানে জল খায়, হরিণও ওখানে থাকে কম বেশি, ও হরিণও কিন্তু ধরে, ওরা টাওয়ারে বসে কিন্তু দেখে,
আচ্ছা,
ওদের যাতা আসে যে। আর রাস্তা করে গেছে তো খুব সুন্দর, মানে পরিবেশ ভালো আর কি।
তাহলে ভানুদা আর সুবলদা, তাহলে এই যে আমরা নির্জন দ্বীপে এখন আছি, নির্জন দ্বীপের এই যে বাঘের যে ব্যাপারটা, এটা সচরাচর যারা জেলে বা তোমরা যারা নদীতে পাটা জাল দাও, তোমরা এটা তো মোটামুটি জেনে গেছো যে বাঘ নির্জন দ্বীপে আসলেও আসতে পারে, কিন্তু এখনো তার এ দেখা যায়নি, সিমটম দেখা যায়নি।
আগে, হ্যাঁ আসতে পারে, হ্যাঁ। না দেখা যায়নি, দেখা গিয়েছে, দেখা যায়নি বলা ভুল, দেখা গিয়েছে, গেলে আমরা আসলে বুঝতে পারি, কারণ ওদের আমরা চরে নামলে ওদের খোঁজ পাওয়া যায়, ওদের খোঁজ পালে আমরা সতর্ক হয়ে যাই যে বাঘ এসছে চরে। আমরা সেখানে যখন খোঁজ দেখা যায় তখন আমরা সতর্ক হয়ে গেলে ওখান থেকে পালিয়ে আসি। এসে হয় আমাদের ফরেস্ট আছে, ফরেস্টের কাছে আমাদের প্রতি প্রত্যেকের কাছে টুকটাক নদী খালে চলি এবং আমাদের কাছে নাম্বার থাকে, থাকলে আমরা ফরেস্টারকে ফোন করে দিলে ওরা যথারীতি সাধ্য পরিমাণ ওদের চেষ্টা করে বাঘটাকে আটকাবার জন্য।
নাম্বার আছে আটকাবার জন্য।
ওই বাঘটা যদি না আটকায়, নির্জন থেকে আমাদের আমার ত্রিদিবনগরটা খুব নিকটবর্তী লোকালয় এটা, ওখান থেকে ওই বাঘটা ওই নির্জন দ্বীপে যদি না আটকাতে পারে, লোকালয়ে চলে আসে বাঘটা,
লোকালয়।
এবং ক্ষতি করতে পারে।
ক্ষতি করতে পারে।
আর আরেকটা কথা, আমরা যেটা বাঘ যে এত মানুষকে আক্রমণ করছে সেটা কিন্তু মূলত আমরা একটা সময় বেশি লক্ষ্য করছি, সেটা হচ্ছে শীতের সময়। তাহলে গরমের সময় আক্রমণটা কিন্তু কম হচ্ছে, শীতের সময়টা হওয়ার কারণটা কি?
এই দেখুন শীতের সময় কারণ আছে, অনেক বাঘ বাচ্চা দেয়, বাচ্চা দিলে সে বাচ্চার যে ক্ষুধার্ত, সে
আচ্ছা,
হুম
বাচ্চার ক্ষুধার্ত যে জ্বালাটাতে মেটাবে। এবং যে কোনো দেখবেন যারা গর্ভবতী এবং যারা বাচ্চা দেয় তাদের একটা ক্ষুধার্ত জ্বালাটা আলাদা। আমরা যেটুকু ভাবি সে ক্ষুধার্ত জ্বালা, সেই জ্বালার যন্ত্রণা তারা কিন্তু ছুটে বেড়ায়। বাচ্চারা আহার জোগাতে না পারলে কী করবে তারা? যে কোনো জায়গায় আর তো জোগাড় করতেই হবে তাদেরকে। সে আহার জোগাড় করার জন্যে।
একদম। আচ্ছা, হ্যাঁ,
ওইখানটায় একটুখানি বলি, সুবলদাও ঠিকই বলেছে, কিন্তু একটুখানি পয়েন্টটা আমার মনে হয় ছাড়িয়ে যাচ্ছে, সেই পয়েন্টটা আমি ধরছি।
আচ্ছা
যখন একটা বাঘ বাচ্চা দিল, সুবলদা ঠিক লাইনই বলেছিল, কিন্তু বাঘ যখন একটা বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে ঘটনাটা কি হচ্ছে, ওই বাঘ বাচ্চার জন্য শিকারের জন্য বেরিয়ে পড়ে।
আচ্ছা
সেম একই কেস, একটা বিড়াল যদি তোমার বাড়িতে বাচ্চা দেয়, দেখবে লক্ষ্য করে ওই বিড়াল বাচ্চা রেখে ইঁদুর ধরার জন্য বা ইঁদুর যে কোনো প্রকারে না ধরতে পারলে কোনো একটা ব্যাঙ বা কোনো একটা টিকটিকি কিছু না কিছু একটা ধরে এনে বাচ্চার সামনে খেলার জন্য বা শিকার শেখানোর জন্য ওটা কিন্তু ব্যবহার করে।
আচ্ছা
বাঘ তেমনই যখন বাচ্চা বাঘের বড় হয়ে উঠতে থাকে না, ওই বাঘের বাচ্চাটাকে শিকার শেখানোর জন্য বাঘ যে কোনো মূল্যে ওদের শিকারের প্রয়োজন হয়। ওরা তখন নিজের দেহের দিকে লক্ষ্য রাখে না, বাচ্চার শিকার শেখানোর জন্য, বাচ্চাকে দেখানোর জন্য ওরা মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে তীব্র সাহসটা তৈরি করে।
লোকালয় চলে।
এবং ওই শীতকালে হোক, আর ওই বাচ্চাটা শীতকালেই মনে হচ্ছে বেশি হয়, আর শীতকাল হোক গ্রীষ্মকাল হোক ওরা বাঁচে না, সেই সময় মানুষের উপরে তীব্রভাবে আক্রমণ চালায়।
হুম
আচ্ছা।
ওরাও অনেক সময় আমরা লক্ষ্য করেছি, এর আগে গল্পও শুনেছি আমাদের ঠাকুরদা যারা পুরানো গুণমান আগে করতো, মানুষকে না মেরে জীবিত রেখে বাঘ ওই অবস্থায় বাচ্চাদের সামনে ছেড়ে দিত, গভীর জঙ্গলের ভিতরে নিয়ে বাচ্চাদের সামনে ছেড়ে দেবে, দিয়ে বাঘিনীটা আন্তরে বসে থাকবে একটু কাছাকাছি।
কিন্তু কিন্তু ভানুদা, আচ্ছা, কিন্তু তোমাকে থামাতেই হবে, কারণ এখানে একটা কথা আমি খুব করে শুনছিলাম তপনদা, ইদানিং যে বাঘগুলো তুমি বারবার বলছিলে যে ইদানিং বাঘ খুব হিংস্র, তারা নাকি মানুষের মাংস খায় না, তারা গলা কাটছে কি পেটের মাঝখানে একটু খাচ্ছে, খেয়ে রেখে দিচ্ছে।
এইরকম সিস্টেম শুনেছি আমরা।
এটা কি বাঘের মানে স্বভাব কি পরিবর্তন হচ্ছে একটু?
হ্যালো,
এটাও কি একটা কারণ?
অনেকটা অনেকটা স্বভাবের পরিবর্তন এসেছে। আর দ্বিতীয় কথা, তোমার যে কথাটা, কথার পরিপ্রেক্ষিতে একটু বলতে হয়, সবসময় তো সব বাঘের শরীর খিদা ঠিক থাকে না। আমার খিদে নেই, কিন্তু আমার যেটা কর্ম, কর্মটাকে তো আমি বন্ধ করতে পারি না।
না
আমার সামনে মানুষ পড়ে গেছে, সেটাকে আমি ধরবো। এবার সেই মানুষটার দেহের সুস্বাদু জায়গা কোনটা নিশ্চয়ই সে বাঘটা ভালোভাবে জানে। তার তলপেটের নরম অংশগুলো, তার পেটের নরম অংশগুলো, সেইগুলো আগে খেয়ে নেবে, খুব টেস্টি জায়গাগুলো আগে খাবে, ওটা পরবর্তীতে খাওয়ার জন্য রেখে দেবে।
আচ্ছা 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 আচ্ছা
সেইটাকে কেউ পর্যবেক্ষণ করেছে, করে ওইটাকে বলছে যে বাঘ খাচ্ছে না, কিন্তু বাঘ খাবে না এর কি গ্যারান্টি আছে?
আচ্ছা।
আজকে খিদে ভালো নেই, ধরেছে আহারটা, ভালো জায়গাটা, টেস্টি জায়গাটা একটু খেয়েছে আর ব্যালেন্সটা রেখে দিয়েছে, পরবর্তীতে খাবে।
খাবে হয়তো নেই বলে
তপনদা, তুমি তো এখন কন্টিনিউ জঙ্গলচারী মানুষ হিসেবে আছো, তোমার কি মনে হয়?
সে তো ওই মাদা যে কথা বলেছে ওই কথাটাই ঠিকই কথা। কেন মানুষের যেমন কোনো দিন খিদের চাহিদা বাড়ে, কোনো দিন বাড়ে না, তো ওদেরও ওরাও তো প্রাণী, ওদেরও সেও সিস্টেম এক।
আচ্ছা তবে তবে তাহলে ভানুদা, এই ভিডিওটা একটা জিনিস বুঝলাম, নির্জন দ্বীপের বাঘ আর বাঘের শীতকালীন স্বভাব, এই দুটো কারণ কিন্তু বেরিয়ে আসলো।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
নির্জন দ্বীপে বাঘ আসতেই পারে, আর শীতকালে বাঘের স্বভাবে পরিবর্তন হতে পারে, বাচ্চা তার বাচ্চার সাথে থাকে এবং
বাচ্চার এ নিয়ে।
হুম, অনেক
বাচ্চা হওয়ার সময় এই কারণে
আর শীতের সময় তো অ্যাকচুয়ালি বেশি লোক অ্যাক্সিডেন্ট হয় কেন, মাছ কাঁকড়া শীতের অংশটা বেশি হয়।
পরিবর্তন হয়,
একদম
এবার ওই মাছ কাঁকড়া ধরতে গিয়ে মানুষ দামটা বেশি বলে মানুষ ওই
দামটাও বেশি।
কাঁকড়ার দামটা বেশি পায়,
কাঁকড়ার দাম দিকে সব ওই খালের আগায় ঝিরের আগায় এসব রিস্ক করে ধরার জন্য, সেই জন্যই অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
খুব রিক্সি রিক্সি জায়গায় চলে যায় মানুষ কাঁকড়া ধরার জন্য।
আচ্ছা
যে জায়গাগুলো না গেলে নয়, কিন্তু যে কাঁকড়ার দামটা বেশি আছে, আমি একটু বেশি কাঁকড়া ধরতে পারবো, ইনকামের তাগিদায় রিক্সের জায়গাগুলো চলে যায়।
যে জায়গাটা গেলে বেশি কাঁকড়া হবে গিয়ে ওই বিপদটা ঘটিয়ে আসে।
আর রিক্সের জায়গায় যখনই চলে যায়, বাঘেরও সুবিধা হয় যে এই জায়গা থেকে শিকারটা ধরতে খুব
আচ্ছা,
কেন ওপরে উঠে যায় তো মালে উঠে গিয়ে দোন ছড়িয়ে দিয়ে আসে দুটো কাঁকড়া বেশি ধরার জন্য,
আরামদায়ক, কোনো কষ্ট হলো না। অ্যাক্সিডেন্টটা আস্তে আস্তে বেশি হবে তো তোমার, কম তো হবে না। এই সমস্ত কারণে বাঘের ড্রাই যেয়ে যদি তুমি ধরা দিতে চাও, তাহলে বাঘ কি কমে ছাড়বে তোমাকে? কিন্তু আমরা কি করি, লোভের তাড়নায়, বেশি ইনকামের তাড়নায় আমরা যে জায়গাটা না গেলে নয় সেই জায়গাটাও যাচ্ছি।
সেটাই চলে যায়।
ওই জায়গাটায় গেলে বেশি হবে।
এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়।
যাই হোক, কথা বলছিলাম নির্জন দ্বীপ, এবং নির্জন দ্বীপে এসে আমরা ভানুদা, সুবলদা, তপনদার সঙ্গে নানা বিষয়ে কথা বলছিলাম, জানছিলাম নির্জন দ্বীপের পরিবেশ, নির্জন দ্বীপ সম্পর্কে।
বিশ্বজিৎ ভাই আছে,
হ্যাঁ আছে ও। এই সম্পর্কে যখন জানছি তখন একটা জিনিস, প্রত্যন্ত এলাকার মানুষের যে পরিবেশ সম্পর্কে যে ধারণা, সেইটা কিন্তু বেশ উপভোগ্য হয়ে ওঠে আমার কাছে এবং ভানুদার কাছে। ভানুদা বলে যে সুন্দরবন জঙ্গল ঘুরতে ভালো লাগে, তার সাথে আমি শশাঙ্ক আছি, আর সুবলদা, তপনদা এরা আমাদের প্রত্যেক দিন পঞ্চমুখী নদী কেন্দ্রিক যে জীবন সেটা ঘুরে দেখা হয়, জীবন জীবিকা একদম।
জীবন জীবিকার সাথী হিসাবে ধরা যায়।
আপাতত এই ভিডিও কেমন লাগলো, স্বাদ কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। আপাতত এই নির্জন দ্বীপের এই পর্ব এখানে শেষ করছি। আর নৌকার উঠে গিয়ে আমরা তো ভাটা হয়ে আছে, ফিরে যাব, সেখানে যদি কোনো ভিডিও আমরা করতে পারি, অনেক অনেক অভিজ্ঞ মানুষ আমার সঙ্গে আছে, সহজে ছাড়বো না। আরও একটা কোনো টপিক নিয়ে আমরা নিশ্চয়ই আলোচনা করবো। আপাতত এই ভিডিও এখানে শেষ করছি।